আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি চলে আসছি আমার বাড়ির পাশে, মানে একবারে এই যে আমাদের বাসা। আর এখানে হচ্ছে কিছু পুঁই শাকের গাছ লাগানো হয়েছে, তো এগুলো আজকে কাটবো। তো বাড়ির আশেপাশে থাকা সবজি লাগানো যে সবজিগুলো থাকে সেগুলো মানে খেতে বেশ ভালোই লাগে। আর এগুলো আমার শাশুড়ি লাগাইছে। পুঁই শাকগুলো বেশ বড় বড় হয়ে গেছে, তো এগুলো আমি কেটে নেব। হ্যাঁ বাবা, ভিতরে রেখে দাও, ভিতরে রেখে দাও, বাইরে নিয়ে আসো না, বাসার ভিতরে রেখে দাও। দাও বাবা, রেখে দাও। তো এইভাবে সব শাকগুলো আমি তুলে নেব। এই যে দেখুন, বেশ অনেকগুলো পুঁই শাক নিয়ে নিয়েছি। এখন এগুলো সুন্দর করে কেটে, পরিষ্কার করে কেটে ধুয়ে নেব। তো সঙ্গে থাকুন, কিভাবে রেসিপিটা তৈরি করতেছি, অনেক ভালো লাগবে। কি বেটি, পরিষ্কার করে কাটে ধুয়ে কি সুন্দর হয়ে গেল। আমার খালি রান্নার পালা, ডাল দিয়ে রান্না করবো।
পাতা ফেলে দিয়ে খালি রান্না তরকারি আবার পাতা
তো আমি এখন কড়াই দিয়ে দিয়েছি তেল, এখন দিব জিরে, তারপরে দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কিছু কাঁচামরিচ। এখন দিয়ে দিব মসুরের ডাল।
তো আমি এখানে দিয়েছি হালকা একটু মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর লবণ। এখন এটাকে সেদ্ধ করে নেব। ডালগুলো যখন আধা সিদ্ধ হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে পুঁই শাকগুলো। এখন আমি আবারও ঢেকে দেব। তো আমার এই পুঁই শাক ডালটা সেদ্ধ হয়েছে, আমি এখন নামিয়ে নেব। তো আমি এখন এই যে নামিয়ে নিয়েছি, এখন দিয়ে দেব পরিমাণ মতো তেল। এরপরে দিয়ে দেব পেঁয়াজ কুচি, রসুন কুচি, তেজপাতা। এরপরে দিয়ে দেব ডাল মশলা। এটা না দিলে কিন্তু টেস্ট হবে না। তো এখন আমি এখানে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো আর অল্প একটু দিব জিরে, দিয়ে তেলানিটা ভালো করে মিক্সড করে নেব। এখন আমি দিয়ে দেব সেদ্ধ করা পুঁই শাকগুলো। তো এটা এখন আমি নামিয়ে নেব। তো এই যে আমার পুঁই শাক দিয়ে ডাল দিয়ে রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। ডাল পুঁই শাকটা আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগবে। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।